পুরো নিচটা কিন্তু বোর্ডিং এর কাজ করা, খুবই সুন্দর একটি ওড়না, খুব সুন্দর একটি ডিজাইন। নামাজ ওড়না পেয়ে যাবেন। ড্রেসগুলো প্রিন্ট একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিওর সুতির ভেতরে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা হচ্ছে ওড়না সহ কাটওয়ার্কের ডাইরেক্টলি কাজ করে, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করে, খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। যাদের যে যে কালার পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। মিলে সিকোয়েন্স, এগুলো কিন্তু হাতেও বাজবে না। সাইডে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি বোর্ডিং এর কাজ করা ড্রেস, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম লেটেস্ট কোয়ালিটি, অবশ্যই মিস করবেন না। কিন্তু বোর্ডিং কাজ করা, আর কালারগুলো কিন্তু প্রত্যেকটা এরকম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু রাং হেয়ার নামে পরিচিত, স্লিপটা সহ কিন্তু বোর্ডিং এর কাজ করা। ডিজাইনগুলো কিন্তু যেটা যেটা পছন্দ হবে এক পিস এক পিস করে আপনি কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রচুর পরিমাণ ভিডিও আপলোড হয়ে থাকে, ভিডিও দেখে বুঝে তারপর অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুবই চমৎকার একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, খুবই চমৎকার এই ড্রেসগুলো কিন্তু পুরো নিচটা কিন্তু বোর্ডিং এর কাজ করা এবং কি কাটওয়ার্কের এমব্রয়ডারি কাজ করা। আর এত সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, খুবই সুন্দর। আর এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, কারণ এটা কিন্তু হাতা সহ কাজ করা। এত সুন্দর প্রোডাক্ট মিস করবেন না, ঝটপট নিয়ে নেবেন এত চমৎকার ড্রেসগুলোর। আর ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ওড়না, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর একদম পিওর সুতির ভিতরে আপনি এই কোয়ালিটিটা পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, ওড়না সহ কাটওয়ার্ক প্লাস বোর্ডিং এর কাজ করা। যাদের যেটা যেটা পছন্দ হবে আমরা কিন্তু সরাসরি পাইকারি মার্কেট থেকে দেখাচ্ছি, যেটা যেটা পছন্দ হবে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো নেওয়ার জন্য আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। এত সুন্দর প্রোডাক্ট, এই কালারটা তো আরও সুন্দর। এগুলো প্রত্যেকটা নিচটা কিন্তু বোর্ডিং এর কাজ করা থাকবে। আর পুরো জামাটা দেখুন এত সুন্দর প্রিন্ট, একদম ছোট ছোট প্রিন্টের ভেতরে খুব সুন্দর একটি ডিজাইন। আর কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেসের কিন্তু থাকছে হাতা সহ স্লিপের কাজ করা। দেখুন ব্যাক সাইড সহ ব্যাক সাইড সহ প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার। হাতা স্লিপটা কিন্তু নিচে থাকবে, আর নিচে কিন্তু পুরোটা হচ্ছে হাতাটা কাজ করা। খুবই সুন্দর ড্রেস, অসাধারণ ড্রেস। আর এগুলো প্রত্যেকটাই ওড়না কিন্তু পাচ্ছেন পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। ড্রেসগুলো কিন্তু মাথা নষ্ট করা কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের কালার থাকছে তিনটা করে কালার, আপনি তিনটা কালারই দেখাবো। যাদের যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নম্বরে পাঠিয়ে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই বেস্ট, প্রত্যেকটা কিন্তু কালেকশন অসাধারণ। এগুলো কাপড়ের মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই আমরা কিন্তু প্রত্যেকটা কালারই দেখাচ্ছি। যাদের যেই কালার পছন্দ হবে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিয়ে বিজনেস করতে পারবেন। এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এত সুন্দর প্রিন্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিওর সুতির ভেতরে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা পাবেন প্রত্যেকটা নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, এবং কি প্রত্যেকটা হচ্ছে ওড়না সহ কাটওয়ার্কে কাজ করা। এত ম্যাচুর কালেকশন। অবশ্যই ড্রেসটি অর্ডার করবেন, জাস্ট আপনার নাম অ্যাড্রেস দিয়ে আপনি অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে, আপনি এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস নিয়ে আমাদের সাথে বিজনেস করতে পারবেন। তাছাড়া কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম বেস্ট কোয়ালিটি। কোয়ালিটিগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকছে নিচে হাতা এবং কি ওড়না কিন্তু কাটওয়ার্কের খুবই সুন্দর ডিজাইন। ডিজাইনগুলো অসাধারণ, অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো আশি প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। কালার পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসেরই তিনটা করে কালার। খুবই সুন্দর ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু দেখতে পাচ্ছেন নিচে বডিং কাজ করা, একদম ফুল ফিনিশিং, কোনো অ্যাডজাস্ট করা না, ডাইরেক্টলি কাজ করা। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর, একদম নিজস্ব তো মেশিনে তৈরি করা। এই প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা প্রাইস মাত্র এগারোশো আশি টাকা। খুবই সুন্দর ড্রেস, আর প্রত্যেকটা কিন্তু ওড়না পাচ্ছেন নামাজি ওড়না এবং কি পিওর কটনের ভিতরে কাজগুলো দেখতে পাচ্ছেন, একদম ফুল ফিনিশিংয়ে তৈরি করা। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাচ্ছেন মাত্র এগারোশো আশি প্রাইসে। সামনে যেহেতু ঈদের সিজন আসছে, অবশ্যই এই প্রোডাক্টগুলো ঝটপট নিয়ে নেবেন, কারণ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আমরা দিচ্ছি একদম হোলসেল প্রাইসে। ছয় পিস নেওয়ার সুযোগ মাত্র এগারোশো আশি প্রাইসে। এই প্রোডাক্টগুলো যাদের যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, ওড়নাটার সাথে আছে অবশ্যই দেখে নেবেন। প্রত্যেকটা ড্রেসই পাচ্ছেন থ্রি পিস, প্রত্যেকটা কিন্তু থ্রি পিস, আর এগুলো প্রত্যেকটাই premium quality, same to same colour catalogue এবং কি প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। দেখুন এটা আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটারই হাতা সহ কাজ করা। আর ওড়নাটা দেখুন এত সুন্দর, ওড়নাটা দেখার মতো, কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন এত চমৎকার ডিজাইন। প্রত্যেকটা কিন্তু ড্রেস থাকছে, নিচটাও কিন্তু হাতা কাজ করা। আর দেখুন হাতার স্লিপটা কিন্তু ছোট ছোট প্রিন্টের, এটা যেমন বড় প্রিন্টের আর হাতার স্লিপটা হচ্ছে ছোট প্রিন্টের, খুবই চমৎকার ডিজাইন। পিওর সুতির ভিতরে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর কালার থাকছে, অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ আজকের ভিডিওটা খুবই স্পেশাল এবং কি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসই দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো আশি টাকা প্রাইসে। তাছাড়া কিন্তু আমরা ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নেওয়ার সুযোগ দিচ্ছি, যাদের যে যে কালার পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, একটার পর একটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু নিচটা থাকছে সিকোয়েন্সের কাজ করা, একদম জিরো মিলি সিকোয়েন্স, এগুলো কিন্তু হাতেও বাজবে না। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইন। ডিজাইনটা কিন্তু পুরো জামা নিচে বডি এর কিন্তু সিকোয়েন্সের কাজ করা, পুরো জামাটা প্লেন, একদম ফুল স্টিচ এবং কি প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা, খুবই হাতা সহ এরকম করে কাজ করা পেয়ে যাবেন। এবং কি ওড়নাটা পাচ্ছেন পুরোপুরি নামাজি ওড়না, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার। আর ওড়নার সাইডে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি বডিং এর কাজ করা, একদম পিওর সফট ভিতরে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো আশি প্রাইসে। এছাড়া আরো কালার হবে, আপনি যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন ছটপট। খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম লেটেস্ট কোয়ালিটি, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের ডিসক্রিপশনে অথবা আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, অবশ্যই আপনি ঝটপট করে অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনি অ্যাড্রেস মোতাবেক কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে কিন্তু প্রচুর পরিমাণ স্টক আছে, প্রোডাক্ট আছে, আপনি এসে দেখে যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এত চমৎকার ড্রেস অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি আমরা মাত্র এগারোশো আশি প্রাইসে। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো আশি প্রাইস। আর ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা নামার জন্য, একদম পিওর সফটের ভিতরে, একদম সুতির ভিতরে এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র এগারোশো আশি প্রাইসে। পুরো জামা কিন্তু ওনাটা কিন্তু সাইডে কাটওয়ার্ক করা এবং কি সিকোয়েন্সের একদম শেডের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম চমৎকার ডিজাইন। এটা কিন্তু নিচে বর্ডিং কাজ করা, কাজগুলো কিন্তু ফুল ফিনিশিংয়ে দেখতে পাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা হাতা স্লিপটা সহ কিন্তু কাজ করা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে হাতা স্লিপ, আর ওড়নাটা পেয়ে যাবেন মাশাআল্লাহ প্রত্যেকটা নামার জন্য একদম পিওর সুতির ভিতরে এই ডিজাইনটা পেয়ে যাবেন। পুরো জামা ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক বর্ডিং এর কাজ করা, এটা বর্ডিং ছাড়া এটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। খুবই চমৎকার ড্রেস, প্রাইস থাকছে এগারোশো আশি প্রাইসে, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আর এবং কি আমাদের কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়ে থাকে। আমাদের অবশ্যই চ্যানেলে কিন্তু সাথে থাকবেন অবশ্যই ড্রেসগুলো দেখার জন্য। এছাড়া কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন থাকছে। এই যে দেখুন, এটাও কিন্তু নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটাও কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা কালার। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। নিশ্চয়ই কিন্তু বডিং এর কাজ পেয়ে যাবেন। এই ডিজাইনটাও কিন্তু, এই ডিজাইনটা কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা কালার। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম। দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি ড্রেসটা দেখুন এত চমৎকার, পুরো জামা কিন্তু বডিং কাজ করা। আর কালারগুলো কিন্তু প্রত্যেকটা এরকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাবেন, প্রত্যেকটা রাং হ্যাঁ নামে পরিচিতি। এবং কি ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে ড্রেসটা দেখুন এত চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। এবং কি নিচটা কিন্তু বডিং এর কাজ করা, আর হাতা স্লিপটা সহ কিন্তু বডিং এর কাজ করা। ডিজাইনগুলো কিন্তু ছোট প্রিন্ট এবং কি জামার ভিতরে বড় প্রিন্ট, খুব সুন্দর করে কম্বিনেশন করা। এবং কি ড্রেসগুলো কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা। ওড়নাটা দেখুন এত চমৎকার, ওড়নাটা কিন্তু পাচ্ছেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না এবং কি ওড়নার সাইডে কিন্তু বডিং এর কাজ পেয়ে যাবেন। অবশ্যই আপনারা মিস করবেন না। তিনটা কালার খুলে দেখাচ্ছি, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে ড্রেসগুলো ঝটপট অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন দেখুন, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ আরো সুন্দর। যেটা যেটা পছন্দ হবে এক পিস এক পিস করে আপনি কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রচুর পরিমাণ ভিডিও আপলোড হয়ে থাকে, ভিডিও দেখে বুঝে তারপর অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কিন্তু বডিং এর কাজ করা, ড্রেসগুলো কিন্তু পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর ফুল ফিনিশিং তৈরি করা। এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র এগারোশো আশি প্রাইসে। খুবই চমৎকার ডিজাইন। এই ডিজাইনগুলো অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, কারণ ডিজাইনগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এর মধ্যে প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন নামার জন্য। ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ওড়না কিন্তু সাইডে কাটওয়ার্কের কাজ করা, বডিং কাজ করা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের কিন্তু লোনের কালেকশন পেয়ে যাবেন। লোনে কিন্তু বেশ কিছু কালেকশন থাকবে। আপনি পিন, এখানে একটা ভিডিওর পিন আছে, আপনি এখান থেকে জাস্ট ঝটপট করে চলে যেতে পারেন, আমাদের জমজম পাকিস্তান লোন দেখে আসতে পারেন। তো এছাড়া অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।